তাহলে কালারটা দেখতে অনেকটাই সুন্দর আসবে। কড়াটা বসিয়ে জালটা ধরিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এই বিস্কিটের প্লেটটা এভাবে দিয়ে দিলাম। এখন উপর দিয়ে ঢাকনা দিয়ে দিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? Parvin village food আর এক নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি এখানে নিয়েছি একটি ডিম, চিনি আর ময়দা। এই তিনটি উপকরণ দিয়ে খুব সহজেই ঘরোয়াভাবে একটা বিস্কিটের রেসিপি করে আপনাদের মাঝে শেয়ার করব। তো কেউ কোথাও যাবে না, সবাই পুরো ভিডিওটা দেখবেন। আমি ডিমটা ভেঙে নেব। এখানে ডিমের যে সাদা অংশটা আছে ওই অংশটা আমার আজকে লাগবে, ডিমের কুসুমটা আমি নেব না, সেজন্য সাদা অংশ থেকে কুসুমটা আলাদা করে নিলাম। সাদা অংশটা আমি বের করে নিয়েছি। এটার সাথে এখানে চিনি অ্যাড করবো আমি। চিনিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এখানে আমি প্রায় দুই টেবিল চামচের মতো চিনি দিয়েছি। চিনি আর ডিমের এই সাদা অংশটা খুব ভালোভাবে মেশাতে হবে, চিনিটা যাতে খুব ভালো করে গলে যায়। আমি এভাবে ফেটিয়ে চিনিটা খুব ভালো করে গুলিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব আমি তেল। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন। আমি এখানে সাদা তেল ব্যবহার করলাম। তেলটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি এক বাটি পরিমাণে ময়দা নিয়েছি। তো এই ময়দাটা চেলে দিব। ময়দাটা সবসময় অল্প অল্প মেশাতে হবে, একবারে মেশালে আবার বেশি শক্ত হয়ে যেতে পারে। বেকিং পাউডার নিয়েছি এক চামচের মতো, দিয়ে দিলাম।
এখন হাত দিয়ে এভাবে মেখে একটা ডো তৈরি করতে হবে। রুটি বানানোর জন্য যেরকম ডো তৈরি করতে হয় ঠিক সেরকম। দেখুন এখানে আমার অনেক নরম হয়ে গেছে, আর একটু ময়দা লাগবে, তো আমি এখানে আর একটু ময়দা দিয়ে দিব। আজকের বিস্কুটটা আমি এই থালার মধ্যে সেট করব, তাই এখানে একটু তেল মেখে নেব। এখন আমি এখান থেকে একটু একটু ডো নিয়ে বিস্কিটের শেপ দিয়ে দিব। প্রথমে এরকমভাবে গোল করে নিতে হবে, তারপরে আমি এরকমভাবে গোল করে বানিয়ে নিলাম। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন করে নেবেন। তো হালকা একটু ডিজাইন করে দেব। দেখুন একটা হয়ে গেল। আমি আরও একটা বানিয়ে নিব। ডোটা একদম পারফেক্টভাবে মাখানো হয়েছে, সেজন্য দেখুন একটা বিস্কিটের সেটও ফেটে যাচ্ছে না। আমি এটা একটু লম্বা করে দিলাম। দেখুন এটা ডিজাইন না করলেও হয়, মাঝখানে শুধু একটা করে কিশমিশ অথবা যে কোনো একটা বাদাম বসিয়ে দিলেও দেখতে খুব ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। একই রকমভাবে আমি সবগুলো বিস্কিটই তৈরি করে নিয়েছি। এখন এখানে উপর দিয়ে এই যে ডিমের যে কুসুমটা রেখেছিলাম, হালকা একটু কুসুম দিয়ে দিব হাত দিয়ে, তাহলে কালারটা দেখতে অনেকটাই সুন্দর আসবে।
চুলায় আমি কড়াটা বসিয়ে জালটা ধরিয়ে নিয়েছি। এখন আমি কড়াইতে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এই বিস্কিটের প্লেটটা এভাবে দিয়ে দিলাম। এখন উপর দিয়ে ঢাকনা দিয়ে দিব। এখানে আমার প্রায় বিশ মিনিটের মতো লাগবে বিস্কিটটা হতে। তো যারা গ্যাসে রান্না করবেন বিস্কিটটা তাদের আর একটু বেশি সময় লাগবে। আমি তো মাটির চুলাই করছি, সেজন্য একটু কম লাগবে সময়। তো ফিরে আসছি বিশ মিনিট পর, একবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদের মাঝে শেয়ার করব। আমি এক ঘন্টা পর ফিরে আসলাম, একদম চুলা থেকে নামিয়ে তারপরে ঠান্ডা করে নিয়েছি। আমি মাঝখানে হালকা একটু উল্টে দিয়েছিলাম, সেজন্য উপরের দিকটা একটু লাল বেশি হয়েছে। এ দেখুন অনেক সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এই যে এখনো মুচমুচে হয়নি, আর একটু ঠান্ডা হলেই মুচমুচে হবে। তো এরকম আরও রান্না নিত্য নতুন ভিডিও পেতে পারভিন ভিলেজ ফুড চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকমভাবে বাড়িতে একবার হলো বিস্কুট ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। বিকেলে চায়ের নাস্তার সাথেও আপনারা এটা সার্ভ করতে পারবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।